হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আর একটা নতুন পিএলপি ফাইল নিয়ে চলে এসেছি। এটা হলো পিএলপি ফাইলটা 1 জানুয়ারি একটি পিএলপি ফাইল। 1 জানুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী 46তম। তো এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিওতে থাকবে 4 সংখ্যার পাসওয়ার্ড দেওয়া। সেই পাসওয়ার্ডটি সংগ্রহ করার পর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর আমার ইনবক্সে যদি আপনি সেই পাসওয়ার্ডটি শেয়ার করেন সেক্ষেত্রে আপনারা পিএলপি ফাইল ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটি কথা না বললে নয়, আপনারা যারা পোস্টার ডিজাইন বানাতে চাচ্ছেন এবং পিএলপি ফাইল কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সকল ধরনের ডিজাইন বানিয়ে দেওয়া হয় এবং কি পিএলপি ফাইলও বিক্রি করা হয়। খুব অল্প টাকার বিনিময়ে আপনারা ডিজাইন বানাতে পারবেন এবং ফাইল কিনতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো এর জন্য আমি সর্বপ্রথম চলে আসছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর আমরা চলে যাব এই অপশনে। এখান থেকে আপনারা এরকম সিস্টেমে চলে আসবে। এরকম আসার পর এখানে থ্রি ডট অপশনে ক্লিক করব। থ্রি ডট অপশনে ক্লিক করার পর ওপেন পিএলপি ফাইলে ক্লিক করব। ওপেন পিএলপি ফাইলে ক্লিক করার পর আমরা জানুয়ারির যে 7 নম্বর, এই 7 নম্বর ডিজাইনটাকে সিলেক্ট করে ওকে করে নিলাম। ওকে করে নেওয়ার পর আপনারা যে ডিজাইনটি আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন, আপাতত এই ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে 4 সংখ্যার পাসওয়ার্ডটি সংগ্রহ করে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপে জয়েন করার পর আমার ইনবক্সে যদি আপনারা পাসওয়ার্ডটি শেয়ার করেন সেক্ষেত্রে আপনারা এই পিএলপি ফাইলটি একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো এর জন্য আমি সর্বপ্রথম চলে যাব লেয়ার অপশনে। লেয়ার অপশনে যাওয়ার পর এখানে দেখুন প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দেওয়া আছে। আপনারা চাইলে লেয়ারগুলো চেঞ্জ করে নিতে পারেন এবং কি ছবিগুলো, লেখাগুলো সব কিছুই আপনারা চাইলে আপনাদের মতো কাস্টমাইজ করে চেঞ্জ করে নিতে পারবেন। তো এখান থেকে আমি সবগুলো হাইড করে দিব। হাইড করে দেওয়ার পর আপনাদেরকে আমি সম্পূর্ণ প্রসেসটা দেখাই দিব। তো এর জন্য আমি এখান থেকে সব কিছু হাইড করে দিতেছি। এই দেখুন এখান থেকে সব কিছু হাইড করে দিলাম। ওকে, আমরা এখান থেকে সব কিছু হাইড করে দিলাম। হাইড করে দেওয়ার পর আমরা এই 4 নম্বর অপশনে চলে যাব। 4 নম্বর অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা ইমেজ সাইজে ক্লিক করছি। ইমেজ সাইজে ক্লিক করার পর আমরা ওয়েট নিছি 9000 এবং হাইট নিছি 11000, মানে 9 আর 11, এটাই হলো মনে করেন যে 9000 আর 11000 দেওয়া আছে। এরপর ওকেতে ক্লিক করলাম, করার পর এই আমরা এটাকে নিয়ে নিলাম পুরাটা। নেওয়ার পর আমরা প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার এখান থেকে আলাদা করে বসিয়ে দিছি। আপনারা চাইলে লেয়ারগুলো চেঞ্জ করে নিতে পারেন আপনাদের মতো কাস্টমাইজ করে। এখানে দেখুন, এখানে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দেওয়া আছে। আপনারা চাইলে সবগুলো লেয়ারগুলো চেঞ্জ করতে পারেন এবং কি আপনাদের প্রয়োজনীয় লেয়ারগুলো আপনারা খুব সহজেই চেঞ্জ করতে পারবেন। এই জন্য এই সিস্টেমের দেওয়া আছে সবগুলো, প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দেওয়া আছে। আপনারা চাইলে লেয়ারগুলো চেঞ্জ করে ব্যবহার করতে পারেন। আর আপনাদেরকে বলি, আপনারা হলো যারা পিএলপি ফাইল কিনতে চাচ্ছেন এবং পোস্টার ডিজাইন বানাতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। খুব অল্প টাকার বিনিময়ে পোস্টার ডিজাইন এবং ফাইল বিক্রি করা হচ্ছে। আপনারা চাইলে যে কোনো ফাইল এবং পোস্টার ডিজাইন আমার কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। তা আজকের ভিডিও এ পর্যন্তই। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ ভিডিওতে থাকবে 4 সংখ্যার পাসওয়ার্ড। সেই পাসওয়ার্ডটি সংগ্রহ করে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর পাসওয়ার্ডটি শেয়ার করলে অ্যাডমিনে ক্লিক করবেন। অ্যাডমিনে ক্লিক করার পর পাসওয়ার্ডটি শেয়ার করলে আপনারা এই ফাইলটি একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।